আসসালামু আলাইকুম, সবাইকে Transport Talker এ স্বাগতম। চিটাগং কেন্দ্রিক লং রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর সৌদিয়া কোচ সার্ভিসের আরও একটি নতুন রুট উদ্বোধন হয়ে গেল গত চার এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা কুষ্টিয়া থেকে এখন সৌদিয়া কোচ সার্ভিস চলাচল করবে চট্টগ্রাম ও কক্সবাজারের পথে। নতুন রুটের নতুন কাউন্টার দেখতে পাচ্ছেন, এটা কুষ্টিয়া শহরের মজমপুর বাস স্ট্যান্ডের কাউন্টার। আর আজ পাঁচই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আরও একটি রুট ওপেন হতে যাচ্ছে, যেটা কক্সবাজার কেন্দ্রিক হবে। তো চলেন আপনাদেরকে বলে দিই আসলে রুটগুলো। কক্সবাজারের বাসটি রূপপুর থেকে ছেড়ে আসবে বিকাল পাঁচটায় এবং কুষ্টিয়া থেকে ছেড়ে যাওয়ার সময় সন্ধ্যা ছয়টায়। আর বাসটির রুট হবে রূপপুর থেকে ছেড়ে ভেড়ামারা, কুষ্টিয়া, কুমারখালী, খোকসা, পাংশা, রাজবাড়ী, ফরিদপুর হয়ে পদ্মা সেতু হয়ে চট্টগ্রাম হয়ে কক্সবাজার। এই রুটটি আজ পাঁচই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে উদ্বোধন হবে, আবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। এবং এই রুটের প্রত্যেকটা পয়েন্টে আপনারা কাউন্টার পেয়ে যাবেন। আর কক্সবাজার থেকে বাসটি ছেড়ে আসবে প্রতিদিন দুপুর তিনটা বেজে তিরিশ মিনিটে এবং এই বাসটি চট্টগ্রাম থেকে ছেড়ে আসার সময় চট্টগ্রাম দামপাড়ার সময় রাত আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আর কুষ্টিয়া কক্সবাজার রুটের ভাড়া নির্ধারণ করা হয়েছে ষোলোশো টাকা। তো এবার চলেন আপনাদেরকে চট্টগ্রাম রুটটা জানিয়ে দিই। চট্টগ্রাম রুটের বাসটা ছেড়ে আসবে রূপপুর, ভেড়ামারা, কুষ্টিয়া হয়ে ঝিনাইদহ হয়ে মাগুরা, ফরিদপুর, পদ্মা সেতু হয়ে চট্টগ্রাম। আর চট্টগ্রামের বাসটি রূপপুর থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং কুষ্টিয়া থেকে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং ঝিনাইদহ থেকে ছেড়ে যাওয়ার সময় হবে রাত আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর চিটাগাং থেকে বাসটি ছেড়ে আসবে রাত নয়টা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আর এই রুটের ভাড়া নির্ধারণ করা হয়েছে বারোশো টাকা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছত্রিশ আসন বিশিষ্ট নন এসি বাসটি, তবে বাসটিতে কোনো লেগ রেস্ট নেই। আর এই রুটের উদ্বোধনী ট্রিপের আরও ছবি এবং ভিডিওর জন্য আপনারা Transport Talker এর ফেসবুক পেজে ফলো করতে পারেন। সেখানে ইতিমধ্যেই বেশ কিছু ভিডিও চলে গিয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর সৌদিয়াতে টিকিট কাটার জন্য তাদের হটলাইন নাম্বার ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন, সেটা পজ করে আপনারা দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আর যারা ভিডিওটা Transport Talker এর ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এছাড়াও আপনারা Transport Talker ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, সেখানে এক্সট্রা অনেক পোস্ট পেয়ে যাবেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।